সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমি সৌভাগ্যবান আজ 5 রাশির কথা বলবো। সেই রাশিদের কথায় যাবার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, তাহলে পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা দেখতে পাবেন। বন্ধুরা, 2024-এর মে মাসে বৃহস্পতির গোচর হবে মেষ রাশি থেকে বৃষ রাশিতে। আর ঠিক দেবগুরু বৃহস্পতির গোচরের সাথে সাথে 5 রাশির জীবনে ঘটবে মহাপরিবর্তন। এখানে বলে রাখা ভালো যে শনিগ্রহের মতন বৃহস্পতির গমনও খুব ধীরে ধীরে হয়ে থাকে। প্রায় 14 বছর পর বৃহস্পতির বৃষ রাশিতে এই গোচর। এর ফলে 5 রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য তুঙ্গে, যে কোনো কেরিয়ারে সফলতা, আর্থিক পদোন্নতি, ব্যবসায় সফলতা আসবে, ঋণ মুক্তি হবে, যে কোনো প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি বাড়বে, ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে পারবেন, মান সম্মান লাভ হবে, পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে আপনাদের, সব কাজে এগিয়ে যাবার একটা প্রবণতা থাকবে। এ সময় যে কোনো লগ্নিতেই সফলতা যোগ, যে কোনো কাজেই অনুকূল লাভ পাবেন, অর্থ সঞ্চয় করতে সফল হবেন আপনারা। এবার আমি রাশিদের নাম বলবো, কোন কোন রাশির জাতক জাতিকারা এই সৌভাগ্যশীল বা সৌভাগ্যশীল হতে চলেছেন। বন্ধুরা, এই রাশিগুলোর মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা খুবই বড়সড় আর্থিক পরিবর্তন আপনাদের হতে চলেছে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে লাভ করতে পারবেন, সমস্ত কাজে অগ্রগতি পাবেন, শুভ ফল লাভ করতে পারবেন সমস্ত কাজে। বেকারদের কাজের সুযোগ আসবে, আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে, ধন সম্পত্তি লাভের যোগ আছে। এবার দ্বিতীয় রাশির কথাই আমি যাচ্ছি, দ্বিতীয় রাশি হলো সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক জাতিকারাও খুবই ভাগ্যবান, খুবই ভাগ্যবান, যার কারণে আচমকা এনাদের বড়সড় পরিবর্তন হতে চলেছে। ধন সম্পত্তি লাভের যোগ আছে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে লাভ হবে। যে কোনো কেরিয়ারে বাধা থাকলে তা দূর হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন তার বাধা কেটে যাবে। এই সময়টা খুবই অনুকূল থাকবে আপনাদের। আর্থিক যে কোনো কাজে লাভবান হবেন। এবারে আমি তৃতীয় যে রাশি কর্কট রাশির কথা বলবো। কর্কট রাশির জাতক জাতিকারাও প্রভূত ভাগ্যবান হতে চলেছেন ওই সময়। এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের খুবই অনুকূল থাকবে। আর্থিক যে কোনো কাজে লাভবান হবেন এনারা। যে কোনো নতুন ব্যবসা এ সময় শুরু করতে পারেন। অত্যন্ত অনুকূলে থাকবে সময়টা। আপনি লাভবান হবেন যে কোনো দিক থেকে। গৃহের যে অবস্থান, গ্রহের যে অবস্থান রয়েছে তাতে কিন্তু আপনার লাভের ইঙ্গিত রয়েছে, সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। এবারে চতুর্থ রাশির কথা বলবো, যা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক জাতিকাদেরও খুবই শুভ সময় চলছে। আগামী দিনে আচমকা বড়সড় পরিবর্তন হবে জীবনে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও লাভ করতে পারবেন। সমস্ত কাজে অগ্রগতি পাবেন। ধন সম্পত্তি লাভের যোগ আছে। যে কোনো কেরিয়ারে বাধা থাকলে তা দূর হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন তার বাধা কেটে যাবে। যে কোনো নতুন ব্যবসা এ সময় শুরু করতে পারেন। অত্যন্ত অনুকূলে থাকবে সময়টা আপনাদের। আপনি লাভবান হবেন যে কোনো দিক থেকে। কেরিয়ারের সমস্যা দূর হবে, আর্থিক ভাগ্য পজিটিভ রয়েছে। এবারে আমি পঞ্চম এবং শেষ রাশির কথা বলবো, সেটা হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকারাও খুবই সৌভাগ্যশালী, কারণ এই বৃষ রাশিতেই বৃহস্পতি গোচর করবেন। কাজেই বৃহস্পতি গোচরের ফলে বৃষ রাশির ভাগ্য খুবই সুপ্রসন্ন থাকবে। এনারাও আচমকা বড়সড় পরিবর্তন হবে এনাদের। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে আপনি লাভবান হতে পারবেন। সমস্ত কাজে অগ্রগতি পাবেন। অত্যন্ত অনুকূলে থাকবে আপনাদের এই সময়টা। আপনি লাভবান হবেন যে কোনো দিক থেকে। সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। কেরিয়ারের সমস্যা দূর হবে। আর্থিক ভাগ্য পজিটিভ রয়েছে। ব্যবসার সৌভাগ্য ফিরে পাবেন। টাকা পয়সার প্রাপ্তি যোগ আছে। আপনার কাজের ক্ষেত্রে অগ্রগতি হবে। অবিবাহিতদের বিবাহের যোগ আসবে। আপনার অগ্রগতি অনেকটাই বেড়ে যেতে চলেছে।
বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।